হোমে আছি, হোমে হোমে আছি।
ওম যা দেবী সর্বভূতেষু সাধিকে চম্বুকে গৌর নারায়ণী নমস্তে।
হ্যাঁ,
মা বাজাও একটু। ওম নমো ভগবতে পদাং পদমতে ওম হিং শ্রীং দুর্গা বসন্ত দক্ষিণা পুরাণ সর্বজনবাসন করু স্বাহা। ওম হিরণ্যবর্ণা হরিণী সুবর্ণ সত্যনাম চন্দ্র হিরণ্য লক্ষ্মী যা পাপ হরি সর্বদেবতা কামনা নমস্তে দক্ষিণা কালিকায় নমঃ। যা দেবী সর্বভূতেষু সাধিকে চম্বুকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ওম পূর্ণদান পূর্ণমিদং।
ওম যা দেবী সর্বভূতেষু চম্বুকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় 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 বাবা জয়। পশ্চিম বাংলার লোকের যেন জয় হয়, আমাদের নৈহাটির লোকের যেন জয় হয়, আমাদের নৈহাটির যেন জয় হয়। যারা আমার কাছে আসে তারা যেন নিরাশা হয়ে ফিরে না যায়। মায়ের কাছে প্রার্থনা করে বলছি, তাদের যেন শুভ কামনা শুভ জয় হয়ে থাকে। চাকরি বাচ্চা আপদ বিপদ থেকে তারা মুক্তি পাক পাক পাক। জয় আমাদের তারা মায়ের জয়, বড় মায়ের জয়, রানী মায়ের জয়, জয় মা, জয় মা। আপনারা দেখছেন, শুনবেন, জানবেন, টোটাল ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। আমার যে ব্রাহ্মণ সেটা পরিচয় করালাম, তার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আপনাদের যদি tarapith আসতে ইচ্ছা হয় তাহলে আসবেন, তার কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে দেবো। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। এখন হোমযজ্ঞ আমরা শেষ করব, আস্তে আস্তে পরে কথা বলবো। আপনারা দারুণ দারুণভাবে আনন্দ পাচ্ছেন। আশা করি আগামী দিন 200-400 লোক নিয়ে আমি tarapith প্রোগ্রাম করব। এটা আমার বউ হয়, মানে বিয়ে করবে, তুই একটু ভালো করে মাথায় হাত দিয়ে এটা করে দে।
মাথাটা যেন ঠান্ডা থাকে, মাথা হেভি হট হট,
হ্যাঁ,
কি কি খুবই
বাসন্তীর মতন হট হট থেকে,
মানে এর শাশুড়ি হচ্ছে আমার ভাগ্নি, এ আমার নাত বউ।
ভালো।
বাসন্তীর মতন হট মেজাজি, বিশাল হট মেজাজি।
ওই আমাদের ঘিটা
ওকে তুই এ করে দে, তুই আগে আশীর্বাদ কর, তারপরে হোমযোগের ইয়ে কর। সেটা ওর নামে পুজো দে আগে, ওর মাথা হট।
কার?
এই যে
এই আমার বউয়ের।
ওই জন্য মাথা ঠান্ডা হয়ে সব ঠিক হয়ে যাবে।
ওম নমো ভগবতে পদাম পদমতে ওম হিংসিং পূর্বা পশ্চিম দক্ষিণা পুরাণ সর্বনবাস।
লায়ন
যে tantrik
এই নম্বরটা দিয়ে তো ফোন করে গেল।
সেই আশীর্বাদ করে মারা ভালো থাকুক, আমার বউরা ভালো থাকুক, এটা কামনা করি।
তোর ফোনটা জানি তাই
এখানে প্রণাম করতে নেই, বোকা। এ মা তো না বোকা।
ওর মাথাটা যেন ঠান্ডা,
ওম নমো ভগবতে পদাম পদমতে।
ওর মাথাটা যেন ঠান্ডা হয়ে যায়, আর কিচ্ছু চাই না।
ও মাথা ঠান্ডা হয়।
ওর মাথাটা ঠান্ডা হয়ে যায়, ও যেন ঠিকভাবে সব কিছু করতে পারে, আর কিচ্ছু চাই না।
ও এদিকে এসো, এদিকে এসো, সব এদিকে এসো।
তুমি দিয়ে যেত মাথায়
দেখি দাদা,
হাতে পয়সা আছে, খুচরো পয়সা
হোমে।
যা যে যা পারবেন দক্ষিণা দেবেন এখানে।
দেখি দাদু, আমি হাতে করে দাও।